আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব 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 ভালো আছি। দর্শক চলে আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে, যেটা বসে দর্শক সপ্তাহে একদিন রোজ শনিবার। দর্শক আজকে বলদ গরু নিয়ে কথা বলবো না, শুধু দাম জানবো। ইন্টু মিন্টু পরে মানে দাম আগে জানে নেই। ফেসবুকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা আপনাদের একটু ভালো লাগে দর্শক, আপনাদের টাইম লাইনে শেয়ার করে রেখে দেবেন। উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাটের ভিডিও করিও ছাড়ি আমি। দর্শক উপকার একদিন হবে ইনশাল্লাহ, যদি আজকে না হয় তাহলে হবে ইনশাল্লাহ একদিন, ক্ষতি করবো না গ্যারান্টি দিলাম। তো চলেন দেখি একটু বলদ গরুগুলো কত আছে দেখাই। দেখেন দর্শক বলদ গরু, দেখেন বলদ গরু, এগুলা আমদানি নিয়ে কথা বলবো না, বলছি তো আমদানি শেষ নাই, হর হামেশা এরকম ভরপুর আমদানি হয়ে থাকে। তো আজকে এই যে আমার খুদে ব্যাপারী আছে, খুদে ব্যাপারী কথা বলবো, এই যে খুদে ব্যাপারী, এটা এটা হচ্ছে আমার খুদে ব্যাপারী, একটু কথা বলি। এই খুদে ব্যাপারী কয়টা লিয়াচ্ছেন বাবু?
গরু আনছি তেরোটা,
বেচা বিক্রি করলেন কয়টা বাবা?
এ ছয়টা বেচছি।
ছয়টা হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে এটা কত দাম?
কোন দুটা?
এই শুকনা, হ্যাঁ একশো ষাট।
এই দুটা দিয়েছি একশো ষাট,
এই যে কাস্টমার কত বলছে বাবু?
কয় দেড়শো ভাই,
পড়তা হয় না, কত হলে দেবেন কন তো?
পাঁচপান্ন হইলে দিয়ে দেবো।
পঞ্চান্ন। দাঁত কয়টা ধরবো? ছয় দাঁত। এই যে এখানে দুইটাতে হরিয়ানা, কত দাম?
হরিয়ানা তিনশো বিশ,
বিক্রির দাম কোন?
দাম করে দুইশো আশি,
দাঁতে কয়টা আছে বাবু?
চার দাঁত করিয়া।
চার দাঁত করিয়া বয়স আছে। এটা ফিক্স দাম বলছেন, সুযোগ নাই আর।
এই দুইশো, এই তিনশো হইলে দিয়ে দেবো।
তিন লক্ষ হলে তিন লক্ষ হলে দিয়ে দিবে। খুদে ব্যাপারী, জয়পুরহাট নতুন হাটের খুদে ব্যাপারীর প্রত্যেকটা শনিবার একটা করে ভিডিও দিয়ে আজকে দিলাম। তো এরকম খুদে ব্যাপারী পাওয়া মুশকিল দর্শক, হঠাৎ করে দু একটা খুদে ব্যাপারী পাওয়া যায়। তার মধ্যে আমাদের জয়পুরহাট এটা সর্বত্র একটা খুদে ব্যাপারী, বলদ গরুর মধ্যে সেরা। ভাই এই জোড়ার দাম কত ভাই? কাস্টমার দাম বলছে ভাই, কত বললো ভাই? করতে হয় না, আড়াই লক্ষর নিচে বিকালে লস। দাঁত কয়টা আছে ভাই? দাঁত ফুল হয়ে গেছে। কত হলে বিক্রি করা যাবে ফিক্সড? দর্শক দুই লক্ষ আঠাশ হাজার টাকার এই জোড়া বলদটা দেখবেন, কিনবেন হর হামেশাই জয়পুরহাট নতুন হাট থেকে। বড় ভাই এটার দাম কেমন রাখছেন ভাই?
দাম তো দুই দুইশো ষাট, চারটে আগে একখানে দাম যাচ্ছে।
দুই লক্ষ ষাট। পাটি এই চারটার দাম লড়ে দিচ্ছে।
জি,
কত দাম দিচ্ছে ভাই চারটা লড়ে?
এই চারটে দাম দিচ্ছে আপনার সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ। পড়তা হচ্ছে না ভাইয়া, কত হলে দেওয়া যায় কোন তো?
না, এই দুই চার পাঁচ হাজার ব্যাপার নিতে দিয়ে
বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে। দাঁত কয়টা ধরবো ভাই?
ভাই। দাঁত সব এলে জুয়ান,
সব জোয়ান হয়ে গেছে তাই না? মাশাআল্লাহ।
এলে ইন্ডিয়ান মাল ভাই।
হ্যাঁ দর্শক জানে এটা, দর্শক ও জোয়ান হয়ে গেছে ভাই, সামান্য কিছুর জন্য আটকে আছে, হয়ে যাবে ইনশাল্লাহ, তখন আছে মানে হয়ে যাবে। জয়পুরহাট নতুন একটা কালেকশন।
হ্যাঁ, কত দিবেন? সিং ভাঙ্গাটা নিবেন হালকায়, জোড়া নিবেন তিনশো চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ চাওয়া দাম, তিন লক্ষ চল্লিশ, তিন লক্ষ চল্লিশ চাওয়া দাম।
লক্ষ্য চলতে বল বলো দেখা একটু, এদিকে যাওয়া যাবে না, এদিকে পরে যাবো ওখানে, আগে ভেতর দিকে ঢুকি তারপরে পরে যাবো না এদিকে। এগুলোর দাম জানছে মনে হয়। এই যে জোড়া, কোনটা যাবার কোনটা দাম জানবো বল। এদিকে দাম জানলাম। এই জোড়ার দাম কত চাচা? কাস্টমার দাম বলছে দু একজন, কত বলছে? পড়তা হয় না। কত হলে দিবেন কাকা? মাশাআল্লাহ, ষাট পঁয়ষট্টি, দুই লক্ষ ষাট পঁয়ষট্টি হলে দেওয়া দেওয়া যাবে। কই লেগাচ্ছে রে এলা? বিক্রি হয়ে গেছে নাকি? বলদের টানা টানি শুরু হয়ে গেছে, বলদ তো লেগে যেতে আছে। দেখেন দেখেন, হ্যাঁ বলদের কারখানা দর্শক, এটা বলদ না কথা বলা যাবে না। এত বলদের আমদানি আছে হাটে, এত আমদানি, এত আমদানি, আমদানি নিয়ে কমতি নাই, আমদানি শেষ করা যাবে না। কাকা আজকে জোড়ার দাম কত? বিক্রির দাম কত কাকা? দাঁত কয়টা ধরবো? দুইটা করে দাঁত আছে মাশাআল্লাহ। দাঁত নিয়ে কথা বলবো না, দাঁতে সেরা জাতও সেরা এগুলা দর্শক। দুইটা করে মাত্র দাঁত আছে। কথা বলা যায় তাহলে? ভিতর ঢুকবে একটু পরে, এই যে ভিতর ঢুকবো আমরা, আগে সাইডের দামগুলো জানে নেই তারপরে ঢুকবো। এই যেখানে একটা সেরা মানের আছে বাবা, মাংস। এটা দাম কত ভাই? তিন লক্ষ। কাস্টমার কত বললো? কাস্টমারের দাম দর বললো কেমন? দর্শক চাচা তো বুঝতে পারে না নাকি জানি না, চাচা খালি দাম চাইলো তিনশো, কিন্তু কাস্টমার কত বলছে এটা বলার সময় নেই আমার কাছে, না বলুক। আমরা এই দুটো কথা বলি একটু, কেমন দাম। কাকা দাম কত রাখছেন জোড়ার? কত দাম কাকা? দুই লক্ষ পনেরো। কাস্টমার কত বলছে কাকা?
সত্তর পঁচাত্তর বলে।
কর্তা হয় না। দাঁতে কয়টা আছে? দাঁতে জোয়ান। সত্তর পঁচাত্তর দাম বলছে, তাও দিচ্ছে না। হুম, ভিডিও করা টাফ ভাই, বিশ্বাস করেন, এত আমদানি এত চাপ থাকলে ভিডিও করা যাবে না, ভিডিও টাফ আছে করা। তারপরে করতেছি আপনাদের জন্য, যদি আপনাদের উপকার হয় তাহলে ভিডিও শেয়ার করেন, নাহলে দালাল ধরে দালালের সাথে মরেন। কত দাম? এ বড় ভাই কত হয়েছে? কত দে ভাইয়া? দুই লাখ পাঁচশো। মাশাআল্লাহ দর্শক ভাই সেরা মানের কিনছে। ভাইয়ের বাসা যেন কোথায়? একটা দুই দাঁত একটা ওই দাঁত। দর্শক ভাই সেরা মানের মাল কিনে। না ভাই আমি জানি লিগাল লিগাল আমি জানি ভাই, আপনার কথা শুনে ভালো লাগে আমার, আমি জানি ভাই যা বলে লিগাল কথা, মিথ্যা কথা বল।
এই গরুলা দুই লাখ পাঁচশো টাকা দাম।
দর্শক এলা বলে দাম জানা, চল একটু বাইরে যেতে হলে তো বলো দেখতে বিরক্ত হয়ে গেল আজকে।
কি খবর আপনার? কিন্তু ফলোয়ার্স আমি, বুঝছেন?
মাশাআল্লাহ। কত দাম রাখছেন কাকা? কত কত দাম চাচ্ছেন? দুই লক্ষ তিরিশ। দাঁত কয়টা ধরবো? কাস্টমার দাম বলছে দু একজন। কত বলছে কাকা? পড়তা হয় না। কত হলে দিবেন কত? পনেরো। দুই লক্ষ পনেরো হাজার জোড়া বলদ। দাম বলদের একটু বেশি হলো কোয়ালিটি বলদের ভালো পাওয়া যাচ্ছে না, এটা মূল কথা। এই যে কাকা নিয়ে যাচ্ছে চারটাও। কাকা কোন জোড়ার দাম কত বাবা? ওই জোড়ার দাম কত কাকা?
দুইশো বিশ।
দুই লক্ষ বিশ। আর এটা?
এটাও দুইশো।
এটাও দুইশো বিশ। কাকা কাস্টমার কত দাম বলছে মনে হয়?
কাস্টমার কয় দুই লাখ পাঁচ দশ,
দুই লাখ পাঁচ দশ দাম বলছে। পড়তে হয় না কাকা।
না
কত হলে দেওয়া যাবে কোন তো টার্গেট কেমন কি আছে?
তো বিশের নিচে বেচা যাবে না।
বিশের নিচে বেচা যাবে না দর্শক, দুই লক্ষ বিশের নিচে বেচা যাবে না এগুলো বলো। দেখেন দুই লক্ষ বিশ, যেটা এলেন দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ। বলদের কারখানা এটা। ভাই কই গেল রে? দর্শক এখানে একটা জোড়া আছে, এই জোড়ার দাম জানবো না আমদানিতে সেই দামদানিগুলো দেখেন একটু শেষ করে দেই। দেখা হবে আবারও এর চাইতে ভালো ধামাকা একটা ভিডিও নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক সর্বশেষ একটা কথা বলি, ভিডিওটা একশো একশো শেয়ার করে দেবেন, কেননা আপনাদের জন্য ভিডিও করিও ছাড়ি, উপকার একদিন হবে ইনশাল্লাহ। দর্শক ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।